আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা নতুন vlog video নিয়ে। আর অনেক দিন পরে হচ্ছে লং ভিডিও করা, কারণ আমি প্রেগনেন্সি জার্নিতে হচ্ছে অনেকটা সময় চলে গেছে, তখন আমি এতটাই সিক ছিলাম যে কোনোভাবে হচ্ছে vlog video upload করতে পারি নাই। আর আজকের দিনটা ছিল খুবই স্পেশাল, আমাদের ম্যারেজ ডে। তো একসাথে হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ একযোগ পার হয়ে গেল। যদিও আমি অনেকটা সিক ছিলাম, আমার দ্বিতীয় বেবিটার হচ্ছে 15 ডেজ প্লাস হয়েছিল, তো তখনও আমার শরীর অতটা সুস্থ হয় নাই, আমি অনেকটাই সিক ছিলাম। তার মধ্যে হচ্ছে যেহেতু ম্যারেজ ডে বলে কথা, দিনটাকে একটু মেমোরেবল করে রাখা বা একটু ওই দিনটাকে হচ্ছে স্মরণীয় করে রাখার জন্যই হচ্ছে ভিডিওটা হচ্ছে ক্যাপচার করা। তো আমার হাজবেন্ড হচ্ছে সে সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। আর এই হচ্ছে কেকের ক্যাপশন, হ্যাপি অ্যানিভার্সারি বউ, যেটা আমার খুব ভালো লেগেছিল। তো এই তো তিনি হচ্ছে বাসায় যেহেতু এসেছে, তিনি আমাদের বাসার জন্য টুকিটাকি যা লাগতো সব নিয়ে এসেছে। দেন আমার হাতে আমার গিফটটা পৌঁছায় দিল। আর আমার হাজবেন্ড কিন্তু অত এক্সপ্রেশন দিতে পারে না, মানুষটা আলহামদুলিল্লাহ আমাকে যথেষ্ট টেক কেয়ার করে, বাট ওই সে শো অফ করতে পারে না। তার কথা হচ্ছে ভালোবাসি, এটা কি শো অফ করতে হবে নাকি? তো যাক আলহামদুলিল্লাহ আমি এতেই সন্তুষ্ট। তো দেন আপনাদের মাঝে হচ্ছে আমি কেকের ভিউটা একটু সুন্দর মতো দেখাচ্ছি। কেকটা আমার অনেক পছন্দ হয়েছিল। তার মধ্যে হচ্ছে যেহেতু সংসার লাইফ, উনি হচ্ছে সংসারের টুকিটাকি কেনাকাটা করেছে। তো এই ছিল স্ন্যাক আইটেমের জন্য আমার মেয়ের জন্য হচ্ছে চিকেন স্টেক মিট বল, তার হচ্ছে মুড়ি টোস্ট, যেটা আমার খুব পছন্দ। আর এ হচ্ছে ইসমাইল, সে হচ্ছে একটু ছোট করে হচ্ছে ডেকোরেশন করার জন্য বেলুনগুলো ফুলাইতেছিল। যেহেতু আমি অসুস্থ তেমন কাউকে বলা হয় নাই, জেরিন আমরা এই কয়েকজন মিলেই হচ্ছে ম্যারেজ ডেটা সেলিব্রেশন করতেছিলাম। তো জেরিন হচ্ছে কেকটাকে ফ্রিজে রেখে দিয়েছিল। দেন হচ্ছে আমি যেহেতু অনেকটাই অসুস্থ ছিলাম, রান্না বান্না তেমন করতে পারি নাই, তাই হচ্ছে ও বাইরে থেকে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিয়ে এসেছিল, যেটা হচ্ছে আমরা খাবো। তো জেরিন হচ্ছে সার্ভ করতেছিল। তো আসলে যতটা অসুস্থ হই আর যাই হই, আমি জানি প্রতিটা কাপলদের কাছে ম্যারেজ ডেটা খুব স্পেশাল, তো এর জন্যই হচ্ছে মূলত দিনটাকে ক্যাপচার করে রাখা। দেন ফাইনালি আমার হাজব্যান্ড, যেহেতু আমি শাড়ি পরেছি, সে হচ্ছে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ইসমাইল, সে একটা হচ্ছে পোজ নিল, তার এক্সপ্রেশন খুব ভালো ছিল। আর এইদিকে আমি তো মানে অনেকটা হেলদি হয়ে গেছি, তার মধ্যে শাড়ি পরেছি। তো একটু ছোটখাটো মেমোরি গুলো হচ্ছে একটু ক্যাপচার করে রাখা। তো আমরা একটু ভিডিও করতেছিলাম। আর আজকের দিনটা মানে আমার কাছে খুব স্পেশাল, আলহামদুলিল্লাহ একসাথে 12টা বছর মানে একযোগ পার করেছি। আল্লাহর অশেষ রহমতে বাকিটা জীবন যেন একসাথে থাকতে পারি, আপনারা দোয়া করবেন। আর এই হচ্ছে যে আমার বড় মেয়ে নুসরাত ফাইজা, আমার আম্মুটা চাইলো আমার সাথে একটু এভাবে ভিডিও করার জন্য। দেন তার বাবার সাথে কিছু ফটো সেশন করা। আর এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার পরিবার। আল্লাহ আমাকে হচ্ছে দুই দুইটা মেয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওদের সুস্থ সবল ভালো রাখুক, আপনারা দোয়া করবেন। আর এই হচ্ছে আমাদের চারজনের ছোট্ট ফ্যামিলি। প্রথমে ছিলাম একজন, তার থেকে দুইজন, আলহামদুলিল্লাহ এখন চারজন হয়ে গেছি। দেন এই তো ছোটখাটো করে হচ্ছে আমার এই ম্যারেজ ডেটাকে একটু সেলিব্রেশন করা। আর এই যে এখন কি করব, যেহেতু ম্যারেজ ডে কেক কেটেছি শেষ হয়ে গেছে, আর আমি অতটা অসুস্থ, অত বেশি লং কিছু করতে পারতেছিলাম না। দেন এই তো ভিডিও শেষে ভাবলাম একটু হচ্ছে আমার হাজবেন্ড আমাকে কি গিফট করেছে সেটা দেখাই দেই। সে তার পছন্দ খুব সুন্দর, আমার সবকিছু তার পছন্দই হচ্ছে সে চুজ করে কেনাকাটা করে। তো আমার জন্য হচ্ছে সে কয়েকটা কুর্তি এনেছে, তো আমার বেশ ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের দেখায় দেই। আর যদিও গিফটটা হচ্ছে সিম্পল কিছু ছিল, বাট আমার এটা বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। তো এই ছিল আমার ব্লগ, আল্লাহ হাফেজ।